একজন বৃদ্ধ মানুষের ইমানের কাছে হেরে গেল এক যুবকের ইমান। এমনই এক গল্প বলতে যাচ্ছি। একজন যুবক গভীর রাতে তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য উঠলেন, কিন্তু বাইরে তখন প্রচণ্ড বৃষ্টি আর বিদ্যুতের ঝলকানি। আকাশ ভেঙে যেন বৃষ্টি নামছে। লোকটির মনে হলো, এত দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্যে মসজিদে যাওয়া কি ঠিক হবে? ঘরে বসেই নামাজ পড়ে নিলে কেমন হয়? এইসব ভাবতে ভাবতে তিনি জানালার কাছে গেলেন। বাইরে তাকিয়ে দেখলেন মসজিদের দিকে একজন বৃদ্ধ লোক ছাতা মাথায় ধীরে ধীরে এগিয়ে যাচ্ছেন। বিদ্যুতের আলোয় তার মুখটা দেখা যাচ্ছিল, তাতে কোনো ভয় বা অস্বস্তির ছাপ নেই, বরং এক গভীর প্রশান্তি। তার দৃঢ় পদক্ষেপে বোঝা যাচ্ছিল তিনি কোনো বাধাই মানতে রাজি নন। এই দৃশ্য দেখে লোকটি লজ্জিত হলেন। তিনি ভাবলেন, আমি যুবক হয়ে সামান্য বৃষ্টি আর বিদ্যুৎ চমকানোর ভয়ে মসজিদে যেতে দ্বিধা করছি, অথচ এই বৃদ্ধ মানুষটি কোনো পরোয়া না করে আল্লাহর ঘরে যাচ্ছেন। আমার ইমান কি এতই দুর্বল? তার মনে তখনই এক প্রবল অনুশোচনা হলো। তিনি দ্রুত উজু করে নিলেন, ছাতা হাতে নিলেন এবং মসজিদের দিকে রওনা দিলেন। মসজিদে পৌঁছে তিনি দেখলেন সেই বৃদ্ধ লোকটি ততক্ষণে নামাজ শুরু করে দিয়েছেন। তার নামাজে এক অনাবিল একাগ্রতা। এই ঘটনা লোকটির জীবনে এক নতুন দিগন্ত উন্মোচন করল। সেদিন থেকে তিনি আর কখনো নামাজে অবহেলা করেননি। কোনো প্রতিকূলতাই তাকে আল্লাহর পথ থেকে বিচ্যুত করতে পারেননি। তার ইমান আরো মজবুত হলো, আর তিনি উপলব্ধি করলেন আল্লাহর প্রতি সত্যিকারের ভালোবাসা আর বিশ্বাস থাকলে কোনো বাধাই বড় হয়ে দাঁড়াতে পারে না। আশা করি গল্পটি আপনার ইমান জাগাতে সাহায্য করবে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সুন্দর একটি কমেন্ট করে যাবেন।